সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করে তিন অস্ব ডিম্ব, এমনকি এই সফরে হতে পারে তার পতনের মূল কারণ। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, চীন সফর নিয়ে এক মাস পর্যন্ত বাংলাদেশে শুধু ঢাক ঢোল পিটানো হয়েছে। ঢাক ঢোলে বলা হয়েছে যে বিশেষ প্লেন, রাজকীয় হালে প্লেন পাঠাবে চীন বাংলাদেশে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি সফরে যাবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখলাম কি, একটা লোকাল বাস চেনেন তো, 7 নম্বর বাস, যে 8 নম্বর ঢাকার 8 নম্বর 7 নম্বর বাসটা, সেই লোকাল বাসের মতো একটা অভ্যন্তরীণ একটা প্লেন, সেই প্লেন পাঠিয়েছে এনজিওদের মিলাইয়া একটা মেলা হয়, সেই এনজিওর মেলায় তাকে দাওয়াত দিয়েছে। পৃথিবীর ইতিহাসে আর কখনোই গেছে কিনা আমার জানা নেই, কোনো রাষ্ট্রপ্রধান এই এনজিওর মেলায় দাওয়াত দেয় আর সেই দাওয়াতে উপস্থিত হয়, আমি জানি না। যাই হোক, আমার জানাটা ভুলও হতে পারে। এরপরের বিষয় হচ্ছে, তিনি অনেক কিছু দাবি করেছেন, এমনকি তিনি বলেছেন যে আমরা অনেক অনুদান পাব, এমনকি তিনি নদীমাতৃক অঞ্চলগুলোতে, অঞ্চলের আশেপাশে যারা আছেন তাদের জন্য ঋণ আনছে, ঋণ, এটা নাকি বিশাল কিছু, 2.1 আনে নাই, আনবে। 2 নম্বর অপশন হচ্ছে, সেখানে অনেক দাবি দেওয়া করেছে, সে দাবি দেওয়ায় তারা শুনছে মনোযোগ সহকারে, এবং সে দাবি দেওয়া পূরণ হওয়ার আশাবাদী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব এই শফিকুল ইসলাম। তো আমি সেই পরিপ্রেক্ষিতে বলি, দাবি দেওয়াটা, আমার একটা দাবি আছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আমাকে প্রধান উপদেষ্টা করার জন্য। আর যদি না পারেন তাহলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী অথবা আইনমন্ত্রী বানান, এটা আমার দাবি। আর এই দাবিটা আপনারা অবশ্যই পূরণ করবেন, আমি দাবি করলাম। যেহেতু আপনি চীনের রাষ্ট্রপতির কাছে দাবি করেছেন, সেটা তারা শুনেছে এবং ভালোভাবে রিসিভ করেছে এবং পূরণ হয়ে যাবে, আমিও করেছি, অসুবিধা কি? দেখি আমারটাও যদি হয়ে যায়, আপনিও শুনবেন ভালো করে মনোযোগ সহকারে। আমি আশাবাদী আমারটা পূরণ হবে। আমি প্রধান উপদেষ্টা অথবা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রী, যদি প্রধান উপদেষ্টা একবারে নাই হতে পারে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আর সরাই দিয়ে হইলে কেমন দেখায় না, এই দুইটার একটা আমাকে দিয়ে দয়া করে। এই গেল একটা বিষয়। আর একটা বিষয়, পত্রিকার বিষয়টা আমি একটু আপনাদের শোনাই। এখানে লেখছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সফল দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। দ্বিপক্ষীয় একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে গতকাল বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে ডঃ ইউনুস ও শি জিনপিং এর মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এরপরে দেখেন একটা, উনি বলেছেন অধ্যাপক ইউনূসের সরকারকে তারা পূর্ণ সমর্থন দিচ্ছে। অর্থাৎ আগে ছিল, গত 7.5 মাস ছিল অবৈধ, সমর্থন পায়নি, বিশ্বের কোনো রাষ্ট্রের থেকে এখনো যাওয়া হয়নি আর সমর্থনও পায়নি, কেবল শুরু হয়েছে চীন থেকে সমর্থন পাওয়া। বুঝাইতে পারলাম? মানে গতকালকে সে মিটিং করেছে, সেখানে বলেছে, উনি বলেছেন মানে শি জিনপিং, এই রাষ্ট্রপতি বলেছেন, শি জিনপিং তিনি বলেছেন, কি বলেছেন? বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তারা পূর্ণ সমর্থন দিচ্ছেন কালকে। এর পরের বিষয় হচ্ছে তিনি অনেক কিছু চেয়েছেন, অনেক কিছু পাবেন আশাবাদী, কিন্তু দুঃখের বিষয় যেটা তিনি পেয়েছেন আশাবাদী, আর যেটা তিনি চেয়েছেন সেজন্য তার পতনও নিশ্চিত হওয়ার আশাবাদী আমি মনে করছি। হয়তোবা আমার মনে করাটা তার ভুলও হতে পারে। দেখেন এখানে আর একটা লাইন লিখেছে, এই যে বিশেষজ্ঞ, সুশীল সমাজের নেতা এবং কর্মীদের একটি গতিশীল প্যানেল তাদের চিন্তাভাবনা ভাগ করে নেন। অনুষ্ঠানে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত সালাউদ্দিন নোমান চৌধুরী টেকসই টেক্সটাইল খাতের সমস্যা সমাধানে বাংলাদেশের দৃঢ় অঙ্গীকার তুলে ধরেন। জাতিসংঘের পরম বন্ধু যে, তিনিও এই সমস্যাগুলো তুলে ধরছে। এখন বিষয় হলো আর এক জায়গায়, সে বিষয়টা হলো ভারতের সেভেন সিস্টার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা কি আপনারা শুনেছেন?
আমি এ বিষয়ে একটু বলি আপনাদের। দেখেন, বিশ্বের সকল রাষ্ট্রগুলো কিন্তু শেখ হাসিনার নির্বাচনকে গ্রহণ করেছে এবং কেউই কখনো দ্বিমত পোষণ করেনি এবং কোনো প্রতিক্রিয়া জানায়নি। তারপরেও এই শেখ হাসিনা তাদের সাথে আরও আন্তরিকতা বাড়ানোর জন্য এই চীনে সফর করেছিলেন। চীন থেকে কিছু মানে যন্ত্রপাতি কিনবে, অস্ত্রশস্ত্র কিনবে, বিভিন্ন বিষয়ে চুক্তি করবে, বিভিন্ন বিষয়ে তার সাথে একটু যোগাযোগ করছিল। এই যোগাযোগ করাটায়, কারণ চীনের সাথে সম্পর্ক হলেই ভারতের একটা সমস্যা হয়ে দাঁড়ায়, সেখানে ভারত একটু ভিতরে ভিতরে মনোমালিন্য একটা রূপ ধারণ হয়েছে। সেই মনোমালিন্য রূপটাকে ভিতরে রেখে একটু শিক্ষা, হয়তো বা আমার ধারণাটা ভুল হতে পারে, শিক্ষা দেওয়ার জন্য শেখ হাসিনাকে এই প্যাচের ভিতরে ফালানোর যে যারা যে কৌশল করেছে সেখানে তারা পা দিয়েছিল। এখন আমার মনে হচ্ছে এই চীন অনেক কিছু করতে পারবে, এটা অস্বাভাবিকের কিছু নয়। চীন অনেক শক্তিশালী রাষ্ট্র, সব ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রতিবেশী কিন্তু আমার ঘরের পাশে, উনি কিন্তু যে কোনো সময় বেড়া কাটতে পারবে, যে কোনো সময় আমার বিড়ালটাকে মেরে ফেলতে পারবে, যে কোনো সময় আমার ঘরের যে বাড়ির যে একজন কুকুর পাহারাদার তাকেও মেরে ফেলতে পারবে। কিন্তু চীন থেকে যখন আসবে তখন তো হেলিকপ্টারে আসা লাগবে। হেলিকপ্টার যখন আসবে তখন আমরা কিন্তু টের পাবো, টের পেলে আমার এই সব কিছু রাখা সম্ভব। তো প্রতিবেশী যত ছোট হোক না কেন, প্রতিবেশী যত দুর্বল হোক না কেন, প্রতিবেশীর সাথে কিন্তু আমাদের যুদ্ধ ঘোষণা করে এরপরে চলা যাবে না। হ্যাঁ, তাদের সাথে আমার দালালি করার দরকার নাই, তাদের সাথে আমাকে বিক্রি করার, আমার রাষ্ট্রকে বিক্রি করার দরকার নাই, কিন্তু প্রতিবেশী হিসেবে প্রতিবেশীর সাথে যে সম্পর্কটা থাকা দরকার, সুসম্পর্ক, বেশি সুসম্পর্কর দরকার নাই, কিন্তু যতটুকু দরকার ততটুকু যদি না রেখে তাদের সাথে তাদের স্বার্থের বিরুদ্ধে যখন আমরা চলে যাব, তাদের মানে সাথে তাদের সাথে যে যুদ্ধের একটা পায়তারা লাগবে অন্য রাষ্ট্রে, সেখানে আমরা মদত দেব, ঘি ঢালবো, তখন কিন্তু আমাদেরকে ছাড় দেবে না। আর সেটাই মনে হয় প্রকাশ পেয়েছে। আমার মনে হচ্ছে কেমন জানি 100% নিশ্চিত এই চীন সফরকে কেন্দ্র করেই মনে হয় পতনের সর্বশেষ ঠিকানা হতে পারে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।